এত বড় ভারতবর্ষে ইলেকশন কমিশন মনে করলেই সবটা করতে পারে না, কারণ নির্বাচনে রাজ্যের পুলিশ, রাজ্যের প্রশাসন, তাদের একটা বড় ভূমিকা থাকে। সেই ভূমিকা রাজ্য কতটা পালন করবে এবং নির্বাচন কমিশনার রাজ্যকে সেই ভূমিকা কতটা পালন করাতে পারবে, তার উপর অনেক কিছু নির্ভর করছে। নির্বাচন কমিশনার কথা খুব ভালো ভালো বলেছেন, এইটা হওয়া উচিত, সেইটা হওয়া উচিত, ওইটা হওয়া উচিত, উচিত তো অনেক কিছু, যে উচিতার্থে কতটা বাস্তবায়িত হবে সেটা দেখতে হবে। সারা পশ্চিমবঙ্গের পাশাপাশি মুর্শিদাবাদ জেলায় সন্ত্রাস পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে। তাই আমি নির্বাচন শুরু হওয়ার কয়েক মাস আগে আমি নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের কাছে দাঁড়িয়ে আবেদন করেছিলাম যে আপনাদের কাছে কিছু চাইছি না, শুধু নির্বাচনে পশ্চিমবঙ্গে মানুষ যাতে ভোট দিতে পারে তার ব্যবস্থা করুন, আর আমাদের কিছু দাবি নাই।